মানে একটু আগে দনপুর ফালাই আইছি, কার দন জানি না, ফালাই আইছি অতটুকু জানি। কিতা অবস্থা সকলর সুনামগঞ্জবাসীর? আছইন নি বালা, খাইছইন নি ভাত? না খাইলে আমার লগে খাইলউক্কা ভাত। একজন ভাই আইছইন, ও মোটরসাইকেল দিয়া আমরার লগে ফটো তুলতা, ফটোগ্রাফি করতা। আমরা ইনো স্টপ হওয়ার কারণ অইলো গিয়া পিছে আরো রাইডার ভাই এন রইছইন। ও ভাই কালা গেঞ্জি পিন্দা, হাফ প্যান্ট পিন্দা, আর ও যে লুঙ্গিআলা ভাই, ও এন, তারা সেলফি লইতা কইরা আমরার লগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কইরা আগে ফটো তুলতা। সব আছে। আর আমরা এখন বর্তমানে যে বাসার সামনে আছি, ওইটা ভাড়া দেওয়া হবে, এর লাগি এটা খালি। সেরা একটা বাড়ি, ও বাড়ি, ও বাড়ি। সো এখন বর্তমানে আমরা আছি প্রায় ইন্ডিয়ার কান্দাত। ও দেখতে পাররা ইন্ডিয়া, ও দেখতে পাররা চুরচুট্টার দেশ, চুরচুট্টার ইন্ডিয়ার দেশ। যাই হোক, এখন আমরা আছি সুনামগঞ্জ। আর সুনামগঞ্জ এখন না, সুনামগঞ্জ বহুত আগে আমরা ঢুকি গেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা নীলাদ্রি লেকর উদ্দেশ্যে রওনা দিলাম। আর নীলাদ্রি লেক অইয়া আমরা লেকো যাইমু মূলত। সো আও, আও। সো পিছে আরো রাইডার ভাইয়াইন আছইন, আর সামনে তো দেখতে পাররা মোটামুটি সব আছইন। আর আমি সাইকেলিং অবস্থায় আছি। সো ভালোবাসা অবিরাম থাকবো আপনারার লাগি, আমার লাগি তো রাখবা। সো দাদা পিকচারটা দে, টাটা। <laughs> মানে একটু আগে দনপুর ফালাই আইছি, কার দন জানি না, ফালাই আইছি অতটুকু জানি। আগে পিছে সব ও দেখতে পাররা, ইটা ভাই বন্যা আবার অইছে, মিটছে না। দেখরা নি, এটা সুনামগঞ্জের অবস্থা। তারার 12 মাস বন্যা থাকে। যাই হোক, আল্লাহ তারারে একদিন সুখ দিবা ইনশাআল্লাহ। কিতা অবস্থা সকলর সুনামগঞ্জবাসীর? আছইন নি বালা, খাইছইন নি ভাত? না খাইলে আমার লগে খাইলউক্কা ভাত।